হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হচ্ছি একটা জায়গায় যাওয়ার জন্য, আর ও তো অলরেডি হয়ে গেছে রেডি। তো আমরা আজকে যাচ্ছি ব্লুস্টোন স্টেট পার্কে। তাই আমাদের বাড়ি থেকে প্রায় 40-42 মিনিট মতো রাস্তা। আর এই আমরা সবাই বেরোতে যাব, আর দেখে এক গাদা চিঠি এসছে, তো ওইগুলো ঘরে রাখুক, আমি ততক্ষণ এগোই। আমাদের এই পেছনে গ্যারেজের সামনে আজকে গাড়িটা রাখা আছে, ওই জন্য বাড়ির পেছন দিকেই যেতে হচ্ছে। তো আমাদের এই দুজনেই ঘুরতে এত ভালোবাসি যে কেউ একটা ঘোরার জায়গার কিছু বললেই, কথা উঠলেই মনে হবে যেন তখনই বেরিয়ে পড়ি। তো আজকেও সেরকমই একটা ব্যাপার হয়েছে। খাওয়া দাওয়ার পর মানে খেতে খেতে আমরা আলোচনা করছিলাম যে আজকে কোথাও একটা ঘুরে আসলে ভালো হয়, যেহেতু ওয়েদারটা খুব ভালো, রোদ উঠেছে, বৃষ্টি হয়নি, তো সেই জন্যই বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়ার পর মনে পড়েছে জলের বোতলটাই নেওয়া হয়নি, সেই জন্য ও আবার ছুটলো সেটা আনতে। এখন ওয়েদারটা বেশ কিছুদিন ধরে ভালোই যাচ্ছে, মানে বৃষ্টির দেখা নেই, রোদ উঠেছে ভালোই, বেশ দেখতেই পাচ্ছ আকাশটা বেশ পরিষ্কার। আর আমারই এক বান্ধবী আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছে যে এখানে তো সামার চলছে, তো আমাদের এখানে কত টেম্পারেচার চলছে সেটাই ও আমার কাছে জানতে চেয়েছে। তো তোমাদের জানাই, এখানে ধরো ওই 23 থেকে 25-26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকে। তবে মানে বৃষ্টি হলে সেটা হয়তো আরেকটু কমে যায়, কিন্তু ওরকমই ঘোরাফেরা করে। তবে এখানেও শুনছি গত কয়েক বছরের তুলনায় এবারে গরমটা একটু বেশিই পড়েছে। আমাদের দেশেও যেমন শুনছি যে এবারে গরম খুব বেশি পড়েছে, খুবই খারাপ অবস্থা, বৃষ্টি হচ্ছে না, দিদিদের কাছে প্রায় শুনছি ফোনে। তবে এখানে এই 2-3টে মাস একটু গরম পড়ে, তারপর থেকে তো আবার সেপ্টেম্বর থেকে আবার ঠান্ডা পড়ে যাবে, সেই চলবে আবার প্রায় এপ্রিলের শেষ বা মের প্রথম দিক অবধি পুরো ঠান্ডা থাকে। তো এখানে এই কটা মাসই একটু গরম থাকে, আর এই গরমেই সবাই একটু সেই জন্য ঘুরে নেন ভালোভাবে, যেহেতু স্কুল ইউনিভার্সিটি এগুলো একটু ছুটি থাকে, সামার ভ্যাকেশন চলে এই সময়টায়। আর এইখান থেকে শুরু হলো ন্যারো রাস্তা। তো এই রাস্তায় গাড়ি চালানোটা খুবই ডিফিকাল্ট, খুব সাবধানে চালাতে হয়। আর আমরা এখন জঙ্গলের ভেতরেই ঢুকে পড়েছি, মানে প্রায় স্টেট পার্কের কাছাকাছি এসেই গেছি। তো এই রাস্তাটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, চারিদিকে গাছই গাছ একদম, আর বেশ ছায়া ছায়া থাকে। এই যে চলে এসেছি, একটা দুটো গাড়িও দেখা গেছে দেখো।
এই দেখো কি সুন্দর লাগছে দেখতে জায়গাটা গো। আমি প্রথমবার এলাম, এইসব জায়গায় মানে বারবার আসা যায়। কি সুন্দর দেখো, চারিদিকে শুধু গাছ, পাহাড় আর তারই মাঝে একটা ঝিল। অপূর্ব সুন্দর জায়গাটা। তোমাদের একবার এদিকটাও ঘুরিয়ে দেখাই। চলো এবার ঝিলের সামনেটা যাওয়া যাক।
ছাওয়া আছে, ছাওয়াটা দাঁড়াও, ভালো লাগে। কোথাও পড়ছে না, ঠিক আছে, অসুবিধা নেই, খুব শক্ত শক্ত আছে, ভাঙার কোনো চান্স নেই। তোমাকে ফোন করলাম বলে সঠিক অ্যাড্রেসটা পেলাম, গুগলে পাওয়া যাচ্ছে। চারিদিকটা পাহাড় আর তার মাঝে একটা লেক, খুব সুন্দর জায়গাটা। হ্যাঁ,
পুকুর ঘাটে নামছি আমরা এখন। এখানে পা ফসকালে সোজা জলে। জলটা খুব একটা পরিষ্কার নয়,
একেবারেই পরিষ্কার নয়।
নোংরা আছে। ওই দেখো ওরা অত দূরে চলে গেছে ভেসে।
তো রোদে ঘুরে প্রচণ্ড গরম লাগছে, আর মাথায় পুরো একদম রোদটা পড়েছে। তো এই ট্রেলে চলো একটু হেঁটে আসি, বেশ গাছের ছায়ায় ছায়ায়। এটা হচ্ছে রিভার ভিউ ট্রেল। আর অল্প একটু যাব, বেশি দূর যাব না, ওখান থেকে আবার কিছুটা দেখে আবার ব্যাক করব। লেকের ধারটায় প্রচুর রোদ ছিল তো, আর প্রচণ্ড গরম লাগছিল, মনে হচ্ছে তখনই লেকে নেমে স্নান করে নিই। অনেকে নেমেও সে দেখলাম, তবে জলটা কিন্তু খুব একটা পরিষ্কার দেখলাম না সামনের দিকটায়, আর হয়তো মাঝের দিকটায় জলটা পরিষ্কার ছিল, কিন্তু অনেকে স্নান করছে তার মধ্যেই দেখলাম। আর আমারও মনে হচ্ছিলো যেন একটু নেমে যাই, গিয়ে ঠান্ডা করি শরীরটাকে, এত গরম লাগছিল। তবে এখানে যেহেতু গাছের মধ্যে মধ্যে দিয়ে হাঁটছি, এখানে ভালোই লাগছে। আবার ভয়ও লাগছে, এই যে সরু রাস্তা দেখতে পাচ্ছ, একদিকটা খাদ, আর এই সরু রাস্তা ধরেই ট্রেলটায় হাঁটা। তো চলো ক্যামেরাটা এখন এখানেই বন্ধ করি। এই যে এই অবধি এসছি, আর হাঁটবো না বেশি দূর, এবার ফিরবো। আর এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো জঙ্গলের মধ্যেই সব এক একটা কেবিন, আর এগুলো আগে থেকে বুক করলে ভাড়া পাওয়া যায়। এখানে অনেকগুলোই কেবিন রয়েছে, সব ভাগ করা আছে, নাম্বারিং করা আছে। 1 থেকে 5, কোনো কোনো গলিতে 1 থেকে 5, কোনোটায় 5 থেকে 10, আবার 10 থেকে 15 এরকম। এই যে দেখতে পাচ্ছ বাঁদিকে একটা ছোটো পার্কও রয়েছে। আর কেবিনগুলো কিন্তু সব রকম ব্যবস্থাই আছে, এসি থেকে শুরু করে সব কিছু। আর কেবিনগুলো সব এক এক রকম ভাড়া এক একটার, মানে যেটা একটু লাক্সারি কেবিন রয়েছে সেগুলোর ভাড়া বেশি, আবার যেগুলো তার থেকে আরেকটু কম সাধারণ মানের, তো সেইগুলোর একটু কম হয়। যেমন $150-এরও কেবিন আছে, যেমন আমাদের ইন্ডিয়ান রুপিজে 12,600 মতো। আর যেগুলো একটু লাক্সারি কেবিন সেগুলো আরও বেশি, সেগুলো $315 মতো পার ডে, মানে ধরো ইন্ডিয়ান রুপিজে 26,500 টাকার মতো পড়বে। তো এইরকমই সব এক একটা কেবিনের ভাড়া। এই যে এইখানেও দেখতে পাচ্ছ নাম্বারিং করা আছে এই রোটাতেও। চলো এটাও একটু ঘুরে আসি। তাহলে চলো আমরা এবার আস্তে আস্তে বাড়ি ফিরি সাবধানে। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।